হে গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কোনো হ্যাকিং টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ডার্ক ওয়েবের একটা ওয়েবসাইট, নাম হচ্ছে CIA, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তো এই ওয়েবসাইটটি হচ্ছে সরকারি পরিচালিত একটি গুপ্তচর, যেটা সারা বিশ্বে তথ্য সংগ্রহ করে এবং গোপনে অপারেশন চালায়। তো এর জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য এটা সারফেস ওয়েব অথবা গুগলে সার্চ করে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো না, আমাদেরকে অবশ্যই ডার্ক ওয়েবে প্রবেশ করতে হবে। এর জন্য প্লে স্টোর থেকে আপনারা অরবট এবং টর যে ব্রাউজারটা আছে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। Tor Browser এবং অরবট যেটা আছে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে। এবার আপনাদের এখানে যে অরবট যে ব্রাউজারটা আছে এটা এখান থেকে কানেক্ট করে নেবেন। এখানে কানেক্ট করতে একটু অপেক্ষা করতে হবে। কানেক্ট হওয়ার পরে আমাদের যে টর ব্রাউজারটা আছে এখানে এসে আমাদের আবারও একটু অপেক্ষা করতে হবে। এখানে অপেক্ষা করার পরে আমাদের সামনে একটা এরকম সার্চ ইঞ্জিন আসবে। এখানে যে CIA অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সংস্থার যে ওয়েবসাইটটা আছে এখানে দেওয়ার পরে আমার আগে থেকেই কপি করা ছিল, পেস্ট করে দিছি। এখানে এন্টার করতে হবে। তো এন্টার করার পরে আমাদের সামনে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে আমাদের যে ওয়েবসাইটটা আছে এখানে শো করবে। আমরা তখন এই ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমাদের সামনে দেখুন এরকম একটা স্ক্রিন চলে আসছে। এখন আমাদের স্ক্রিনটা লক্ষ্য করবেন। তো এই স্ক্রিনে আমরা যেটা দেখতে পাচ্ছি ইন্টারনেট যে ওয়েবসাইটটা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম। তো এই ওয়েবসাইটটা উদ্দেশ্যটাকে আমি আগে আপনাদের কাছে ক্লিয়ার করি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মানুষ তাদের পরিচয় গোপন রেখে তথ্য পাঠাতে পারে। মানে আপনি যদি কোনো তথ্য বা খবর আপনার পরিচয় গোপন রেখে পাঠাতে পারেন, সেই ব্যবস্থা এই CIA intelligence তারা এটা করতেছে। আর এটা যুক্তরাষ্ট্র থেকে 2019 সালে এই ওয়েবসাইটটা চালু করা হয় তাদের নিজস্ব ডার্ক ওয়েব ওয়েবসাইট থেকে। অর্থাৎ তারা নিজস্বভাবে এই ওয়েবসাইটটা চালু করে, যেখানে ব্যক্তিগত কোনো সাংবাদিক বা বিদেশি কর্মকর্তা বা হাই প্রোফাইল বায়ার যারা আছে তারা এই ওয়েবসাইটের মাধ্যমে তাদের গোপনীয় তথ্য যাতে এখানে পাবলিক করতে পারে। এখন যেহেতু এটা ডার্ক ওয়েবের বিষয় আর যেহেতু এটা সারফেস ওয়েবে এটা ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে এখন এটা ব্যবহার করা বিপজ্জনক আছে কিনা এই বিষয়ে আপনাদের কাছে ক্লিয়ার করি। যেহেতু ডার্ক ওয়েবের মধ্যে বৈধ এবং অবৈধ সব কিছুই পাওয়া যায়, সেই ক্ষেত্রে এটা সম্পূর্ণ বৈধ একটা ওয়েবসাইট। এখানে অবৈধ বলতে কিছু নেই, বিপজ্জনক নয়। যেহেতু এটা অবৈধ নয়, কারণ এটা অফিসিয়ালি তাদের সরকারিভাবেই এই ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে তাদের কাজের জন্য। আর এই ওয়েবসাইটটা কারা ব্যবহার করতে পারবে বা কারা ব্যবহার করে সেই একটা ধারণা আমি আপনাদেরকে দিই। এই ওয়েবসাইটটা ব্যবহার করে হাই প্রোফাইল যারা বায়ার আছে তারা, বা মানবাধিকার যারা কর্মী আছে তারা ব্যবহার করে। এমনকি যারা তথ্য ফাঁস করে এমনও ব্যক্তি আছেন যারা বিভিন্ন তথ্য পেয়ে থাকে এবং ফাঁস করে থাকে, তারা এইসব ওয়েবসাইট ব্যবহার করতে পারে। আর এমনও ব্যক্তি আছেন যে দেশের বা দেশের বাইরে এমনও ব্যক্তি আছে যারা স্পামার, তারাও এই সকল ওয়েবসাইট ব্যবহার করতে পারে। যেহেতু এই ওয়েবসাইটটা ডার্ক ওয়েবে দেওয়ার একটাই উদ্দেশ্য, যদি সারফেস ওয়েবে ওয়েবসাইটটা থাকতো তাহলে দেখা যেত যে এমনও অনেক তথ্য থাকতে পারে যেগুলো দিলে তাদের প্রাইভেসি থাকতো না। এই কারণেই এই সকল ওয়েবসাইট ডার্ক ওয়েবের মধ্যে দেওয়া হয়েছে। আর এটা দেখুন, আমাদের যে ওয়েবসাইটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে একটু নিচে লক্ষ্য করলে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। তো নিচে বা উপরে দেখুন রিপোর্ট ইনফরমেশন লেখা আছে। এই রিপোর্ট ইনফরমেশনে যদি আমরা ক্লিক করি, এখানে ইন্ট্রোডাকশন সম্পর্কে অনেক কিছুই বলছে যে people from all over the world share information with the Central Intelligence Agency CIA daily. If you have information you think, এখানে কিছু একটা বলছে তারা তাদের এই ওয়েবসাইট সম্পর্কে। আর অনলাইন ফর্ম যে লেখা আসছে, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে use this form to contact us or report information, অর্থাৎ এখান থেকেই আমাদের যে তথ্য বা ইনফরমেশন থাকবে এখানে আমরা দিতে পারবো। এখানে মেসেজ, টেক্সট, আবার email, full name, phone number, এখানে সব কিছু অপশনাল হিসেবে দেওয়া আছে। এখানে আপনার ইনফরমেশন দেওয়ার পরে যদি সেন্ড অপশনে ক্লিক করেন, আপনাদের যে ইনফরমেশন চলে যাবে, এখানে আপনার প্রাইভেসি হাইড করা থাকবে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট সম্পর্কে দেখিয়ে দিলাম যে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি একটা ডার্ক ওয়েবের একটা ওয়েবসাইট, সম্পূর্ণ বৈধ, অবৈধ কিছুই নেই। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আমাদের যে ফেসবুক পেজটা আছে ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।